নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাজ্য বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য রাজ্য সরকার বাজেট পেশ করেছে। চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের অর্থমন্ত্রী যে বাজেট পেশ করেছেন তার যে মুখ্য বিষয়গুলো রয়েছে সেগুলো দর্শক বন্ধু আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমত বলা যায় এই বাজেটে ডিএ ফোর পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের এখন ডিএ হলো, তাহলে আগে ছিল চোদ্দ পার্সেন্ট, এখন তার সাথে আরও চার পার্সেন্ট জুড়ে হলো আঠেরো পার্সেন্ট, যেটা অ্যাপ্লিকেবল হবে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এছাড়াও এই বাজেটে একটি বিষয় বিশেষভাবে নজর দেওয়া হয়েছে, সেটি হলো ঘাটাল মাস্টার প্ল্যান। এই ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার জন্য এই বাজেটে পাঁচশো কোটি টাকার একটা বরাদ্দ করা হয়েছে। এই মাস্টার প্ল্যানটা যদি বাস্তবায়িত হয় তাহলে ঘাটাল সংলগ্ন যে মানুষ যারা বন্যার সময় অসম্ভব কষ্টের মধ্যে দিন কাটায় তাদের সেই কষ্টটা লাঘব হবে। তৃতীয়ত যে ব্যাপারটি আমি বলবো সেটা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে ন হাজার ছশো কোটি টাকার বরাদ্দ রাখা। এই প্রকল্পে এবছর ষোলো লক্ষ আরও বাড়ি তৈরি করা হবে। আমাদের মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এর আগেই বারো লক্ষ পরিবারেরকে বাড়ি করার জন্য টাকা দেওয়া শুরু হয়েছে। এর সাথে আরও ষোলো লক্ষ যুক্ত হবে এবছর, অর্থাৎ টোটাল আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের অন্তর্ভুক্ত করা হলো এবং যার জন্য এই বাজেটে ন হাজার ছশো কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে। এর সাথে আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রকল্প পথশ্রী প্রকল্প। এছাড়াও পথশ্রী প্রকল্পের জন্য দেড় হাজার কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে এই বাজেটে। এই পথশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ যে রাস্তাঘাট আছে তার উন্নতি ঘটানো হবে। এটা কিন্তু গ্রামীণ অর্থনীতিতে একটি ব্যাপক প্রভাব ফেলবে। এর সাথে সাথে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি যে কর্মীরা আছে তাদেরকে mobile phone, smart mobile phone দেওয়ার জন্য দুশো কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে। এর ফলে তাদের কাজ করতে অনেক সুবিধা হবে এবং তাদেরকে অনেক ডেটা কালেক্ট করতে হয়, তো সেক্ষেত্রে কাজটা অনেক স্মুথলি হবে। এছাড়াও দীর্ঘদিন থেকে একটি সেতুর প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা বরাবরই অবহেলার চোখে দেখা হয়েছে। সেটা হলো গঙ্গাসাগরে যাওয়ার জন্য কলকাতা থেকে একটা সেতু দরকার মুড়িগঙ্গার ওপর, যেটা আমাদের মুখ্যমন্ত্রী এবছর গঙ্গাসাগর মেলার সময় অ্যানাউন্স করেছিলেন। সেই সেতুটি নির্মাণের জন্য এবছরের আর্থিক বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর সাথে সাথে নদীবাঁধ ভাঙন প্রকল্প দুশো কোটি টাকার বরাদ্দ করা হয়েছে, যাতে এই নদীবাঁধ ভাঙনের ফলে গ্রামগুলো যে ভেসে যায় বা মানুষের বাড়িঘর যে ভেসে যায় সেই সমস্যাটাকে যাতে কম করা যায়।
রাজ্য সরকার এগুলোর সাথে সাথে উত্তরবঙ্গ উন্নয়নের জন্য প্রায় আটশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যাতে এই এরিয়াটায় ডেভেলপ করা যায়। এর সাথে সাথে জঙ্গলমহলের উন্নতির জন্য সাতশো আটান্ন কোটি টাকার বরাদ্দ এই বাজেটে রাখা হয়েছে। এই বাজেটের থেকে অনেকেরই আশা ছিল লক্ষ্মীর ভাণ্ডারে যে মাসিক টাকাটা দেওয়া হয় সেই টাকার পরিমাণটা বৃদ্ধি হবে, কিন্তু সেটা অপরিবর্তিত রয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অলরেডি রাজ্য সরকারকে পঞ্চাশ হাজার কোটি টাকা দিতে হচ্ছে। এত বড় একটা অ্যামাউন্ট রাজ্য কোষাগার থেকে চলে যাচ্ছে, সেই জন্য উনি এই মুহূর্তেই আর লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধি করতে পারছেন না। তবে আমাদের মনে হয় দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে ভোট আছে, তো দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি সেই সময় সরকার হয়তো লক্ষ্মীর ভাণ্ডারে যে মাসিক টাকাটা দেয় সেটা বৃদ্ধি করতে পারে, বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচার সভায় এই হাজার টাকাকে দেড় হাজার টাকা, বারোশো টাকাকে দু হাজার টাকা এই ধরনের বৃদ্ধি ঘটাতে পারে। ওভারঅল এই বাজেটটিকে একটি জনমুখী বাজেট বলা যায়। যদিও বা বিরোধীরা বা সমালোচকরা অনেকেই বলছে এটি ভোটমুখী বাজেট বা এখানে কর্মসংস্থানের বিশেষ কোনো সুযোগের কর্মসংস্থানের কথা বলা হয়নি, কিন্তু যদি আপনারা বাজেটের বিভিন্ন উন্নয়নমূলক কর্মপ্রকল্পের দিকে দেখেন তবে দেখবেন যে এই কর্মকাণ্ডগুলো করতে গেলে প্রচুর লোকের দরকার, সুতরাং প্রচুর কর্মসংস্থান হবে। আর তার সাথে সাথে কিছুদিন আগে যেটা বেঙ্গল বিজনেস সামিট হলো, সেখানেও প্রচুর ইনভেস্টমেন্টের যে পরিকল্পনা রয়েছে সেটাও বাস্তবায়িত হলে সেখান থেকেও কিন্তু প্রচুর কর্মসংস্থান আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য দর্শক বন্ধু আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এই বাজেট সম্পর্কে আপনাদের যা বক্তব্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।